ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় ভূমিকম্প অনুভূত হয়েছে। একুশে নভেম্বর শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে এই ভূমিকম্প হয়। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী এই ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। এর উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদী। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস বলছে, রিক্টার স্কেলে ভূমিকম্পটির তীব্রতা ছিল পাঁচ দশমিক পাঁচ। ভূমিকম্পের কেন্দ্রস্থল নরসিংদী। ভূমিকম্পের সময় ঢাকার বিভিন্ন এলাকায় অনেকেই আতঙ্কে ঘর থেকে রাস্তায় বেরিয়ে আসেন। ভূমিকম্পটি কয়েক সেকেন্ড স্থায়ী ছিল। রাজধানীর বাড্ডা লিংক রোডে একটি বিল্ডিং হেলে পড়া ও পুরান ঢাকার কসাইটুলিতে দুইজনের মৃত্যুর খবরও পাওয়া গেছে ইতোমধ্যে। পার্শ্ববর্তী দেশ ভারতেও এই ভূমিকম্প অনুভূত হয়। এনডিটিভি খবর বলছে, ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সহ আশেপাশের এলাকায় ভূমিকম্প অনুভূত হয়েছে। ঢাকার এত কাছে ভূমিকম্পের উৎপত্তি হওয়ায় কম্পন অনুভূত হয়েছে অনেক বেশি। বিশেষজ্ঞরা বলছেন, মধুপুর ফল্ট সংলগ্ন বিভিন্ন চ্যুতিতে ভূমিকম্প হওয়ার সংখ্যা সবসময় বেশি ছিল। এ ধরনের ভূমিকম্প ঢাকার জন্য বেশ ঝুঁকিপূর্ণ।